নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন news UNI Bangla. চলুন শুরু করি আজকের খবর।
দেখুন, উনি যেটা আমার নামে এনেছেন আমি মনে করছি ওটা ভিত্তিহীন, কারণ ওটা আমার নামে মিথ্যে অ্যালিগেন্স আনছেন। কারণ পিএইচই যদি আমি নিয়োগ করব তবে জেলা থেকে আমার কাছে কোনো ইনফরমেশান, কোনো নোটিশ, কোনো কিছুই নেই, তো আমি কোন ভিত্তিতে এটা করতে পারি? তো আমি তো এরকম কিছুই করিনি। তো উনি মিথ্যে অ্যালিগেন্স আনছেন এবং উনি এটা যে অভিযোগটা করেছেন, কালকে আমার রুমে এসে উনি বলেছেন অফিসে এসেই যে আমি ভুল করেছি, আমি এটা করতে চাইনি, আমি কারোর প্রলোভনে পা দিয়ে করেছি এবং কার প্রলোভনে সেটাও উনি বলেছেন যে আমি বামদেব গুছাইতের প্রলোভনে এবং ধমকিতে চমকিতে আমি পড়ে গিয়ে এটা করে ফেলেছি, তো আমার ভুল হয়েছে, কথা উনি স্বীকার করেছেন। আমার কাছে প্রমাণ রয়েছে, আমি আপনাদের দিয়ে দেবো। এবং বলেছেন যে ঠিক আছে। আজকে সকালে আমি যেটা শুনলাম যে উনি নাকি আবার আমার নামে মিথ্যে অ্যালিগেন্স এনেছেন।
आप देख रहे हैं news U N I.